পুরুষ মানুষ টাকার মেশিন, ঘাম ঝরাবে রোজ। যতই কষ্টে থাকুক পুরুষ, কেউ নেবে না খোঁজ। মোমবাতির মতো পুরুষ অন্যকে আলো দিয়ে হয়ে যায় শেষ। কেউ জিজ্ঞাসা করলে তবু বলবে ভালো আছি বেশ। পুরুষ মানুষের জীবনে হাজারো মানসিক অশান্তি থাক, হাজারো কষ্ট থাক, সব সমস্যা সব কষ্টই লুকিয়ে রেখেই হাসি মুখেই বলতে পারে আলহামদুলিল্লাহ ভালো আছি। পুরুষ মানুষ চাইলেই হাসতে পারে না, চাইলেই কাঁদতে পারে না। এটাই আসলে পুরুষ মানুষের জীবন। সম্পর্কে থাকা অবস্থায় একে অপরের সাথে বেইমানি করো না, ছলনা করো না, কারণ ছলনাকারী এবং শয়তানের একই আত্মা। সমাজে সুদ ঘুষ খাওয়া এটা আপনার পেশা। দেখবেন দুধের দাঁত পড়ার আগেই আপনার ছেলে করবে নেশা। নেশাই নষ্ট ছেলের মাথায় যখন উঠবে নেশার গাড়া, দেখবেন নেশার টাকা না পাইলে তখন বাপের গলায় মারবে পাড়া। মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাপের কপালে জোটে না শান্তি, রোগ ব্যাধি তো লেগেই থাকে, জীবনে এটাও বড় অশান্তি। তাই জীবনে শান্তি চাইলে তাদের কাছে চাও মা, সুদ ঘুষ দিয়ে নিয়ে যারা করেছে অন্যের সর্বনাশ। নিজ স্বার্থে পাগল মানুষগুলোই অবশেষে জিতে যায়, নিঃস্বার্থে পাগল মানুষগুলোই ভালোবাসায় জিতে যায়, হেরে তো যায় মায়ায় পড়া মানুষগুলো। বিশ্বাস করো আর না করো, কর্মের ফল এই পৃথিবীতেই ভোগ করতে হয়, আর প্রতারণার ফল এই পৃথিবীতেই হয়। তাই যা করো সাবধান। সঙ্গীকে মনের গভীর থেকে ভালোবাসুন, সঙ্গীকে অবহেলা করবেন না, অযত্নে রাখবেন না। জানেন তো, বেশিরভাগ সম্পর্ক নষ্ট হয় তিনটি কারণে। এক, অবহেলা করলে। দুই, অসম্মান করলে। তিন, মিথ্যা কথা বললে। কেউ খুব গুছিয়ে মিথ্যা কথা বলছে আর আপনি তার মিথ্যা বলা খুবই সহজেই ধরে ফেলছেন। এমন ম্যাচিউরিটি খুবই ভয়ঙ্কর, কেননা সত্য বুঝে ফেলার ক্ষমতা মানুষকে নিঃসঙ্গ করে দেয়। যখন পরিবারের মানুষকে অপ্রিয় মনে হবে আর বাহিরের মানুষকে আপন মনে হবে, তখন বুঝে নিতে হবে বিনাশ সন্নিকটে। মনে রাখবেন, জীবন থেকে একদিন অর্থ এবং অর্থের প্রয়োজন ফুরিয়ে যাবে, সৌন্দর্যও শেষ হয়ে যাবে, আপনার সুন্দর চরিত্রই কেবল রয়ে যাবে। আপনার উত্থান এবং পতনের জন্যে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কারা জানেন? আমরা অবশ্য অনেকেই জানি, তবু একবার বলি। আপনার সার্কেল, যাদের সাথে আপনি মিশছেন, আপনি যাদের সাথে মিশছেন তারা যা করে আপনার মধ্যেও সেই আগ্রহটাই তৈরি হবে। যদি আপনার সার্কেলের 2-5 জনের বই পড়ার অভ্যাস থাকে, তবে আপনার মধ্যেও সেই অভ্যাসটি তৈরি হবে আস্তে আস্তে। আপনার বন্ধুদের মধ্যে, আপনার সার্কেলের মধ্যে 2-5 জন যদি ড্রাগ অ্যাডিক্টেড থাকে, তবে আপনিও আস্তে আস্তে তাদের মতোই হয়ে যাবেন। আমাদের সার্কেল বা আমাদের বন্ধু আমাদের উপরে অনেক বেশি প্রভাব ফেলে। আসলে আমাদের দেখা উচিত আমাদের বন্ধু কারা, অভিভাবক হিসাবেও দেখা উচিত। সময় থাকতে থাকতে আপন কর্মফল এবং কৃতকর্মের জন্যে অনুতপ্ত হন, পরিবর্তন হন, নচেত পরিতাপের আগুনে প্রতিনিয়ত একটু একটু করেই ভস্মীভূত হতে থাকবেন। একান্ত আপন মানুষেরাও ঘৃণায় পরিত্যাগ করবে। জীবনে ভালোবাসার মানুষের চেয়ে একজন ভালো রাখার মানুষের বেশি প্রয়োজন। ভালো তো সবাই বাসতে পারে, ভালো রাখতে পারে কজন? প্রেমিকা আর সহধর্মিণী দুজনেই কিন্তু একটু আলাদা। একজন নারী আপনার ভালো প্রেমিকা হতেই পারে, কিন্তু সেই নারীটি আপনার ভালো সহধর্মিণী নাও হতে পারে। আবার আপনার খুব ভালো সহধর্মিণী একজন ভালো প্রেমিকা হবে এমন ভাবাটাও ঠিক নয়। একজন ভালো সহধর্মিণী হতে হলে স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়, জ্বর এলে জলপটে দিতে হয় এবং যে কোনো পরিস্থিতিতে বলতে হয়, ভয় কেন পাচ্ছ, আমি তো আছি। অথচ গোলাপ, চকলেট, জন্মদিনে বাড়ি থেকে পায়েস রান্না করে আনলেই ভালো প্রেমিকা হওয়া যায়। কি বুঝলেন? কিছু কি বুঝলেন?